নমস্কার, দৈনন্দিন জীবনযাত্রার আরেকটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আমরা আজ এসেছি নর্থ ঘোষপাড়া, বালি নর্থ ঘোষপাড়া কিশোর দল ক্লাবে। এই ক্লাবটির সদস্য আমাদের বড় জামাই, মানে আমার ভাগ্নি জামাই আতিক। খুব সুন্দর করে প্রত্যেক বছর ওরা পুজোটা করে। এবারের ওদের থিমটা আরও সুন্দর।
মা ভিডিও করো মা।
আমাদের হারিয়ে যাওয়া মৃৎশিল্প নিয়ে ওরা সমস্ত থিমটা সাজিয়েছে। আপনারা দেখুন,
ধরো না, মা ডাকছে, মা ডাকছে।
সমস্ত মাটির জিনিস দিয়ে ওদের প্যান্ডেলটা তৈরি করেছে। অসাধারণ ঠাকুর। এই যে আমাদের বেয়ান, মানে আর্টিকের মা, আমাদেরকে সব ঘুরে ঘুরে দেখাচ্ছে। আমার যতগুলো দেখা ঠাকুরের মধ্যে এবং প্যান্ডেলের মধ্যে এটি আমার কাছে সেরা মনে হয়েছে। সত্যি খুব সুন্দর। দেখুন, এই যে মৃৎশিল্পের প্রধান যে জিনিসটা লাগে তৈরি করবার জন্য, চাকা, ওরা সব কিছু দিয়ে প্যান্ডেলটাকে খুব সুন্দর করে সাজিয়েছে। খুব ভালো লাগলো আমাদের দেখে। আশা করি আপনাদেরও সবার ভালো লাগবে। আর এই যে দেখুন একটি বাচ্চা, এর বয়স মাত্র 3 বছর, আমাদের বেয়ানের সম্পর্কে নাতি হয়। আমাদের বেয়ানকে বুড়ি বলে ডাকে। তো এত সুন্দর ঢাক বাজাচ্ছিল, আমি ভিডিও না করে পারলাম না। ব্লগটি কেমন লাগলো সবাই জানাবেন, আর সবাই ভালো থাকবেন। আবারও শুভেচ্ছা জানাই শুভ দীপাবলির। আগামী ভাইফোঁটা সবার খুব ভালো কাটুক। এই যে মাকে দর্শন করুন। আর এই যে পটে আঁকা যেগুলো দেখছেন, এগুলো সব এখানকার ছোট ছোট ছেলেমেয়েরা এঁকেছে। খুব সুন্দর করে ওরা সমস্তটা সাজিয়েছে। এগুলো সবটাই মাটির। ওদের এখানে কোথাও কোনো থার্মোকলের ব্যবহার হয়নি। এই যে পিসিমণির সাথে কথা বলছে। আটিকের মাকে আমার ছেলে পিসিমণি বলেই ডাকে।
আচ্ছা আচ্ছা। এই দেখুন, ওরা এবছর যে পুরস্কারটা পেয়েছে সেই পুরস্কারটি আপনাদের সামনে তুলে ধরলাম। প্রত্যেক বছরই ওরা পুরস্কার পায়, এবারও পেয়েছে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। Thank you.